আমার ছোট বোন নতুন ফ্ল্যাট নিয়েছে, তার জন্য আমরা সবাই মিলে চলে আসছি তার কাজে একটু হেল্প করতে। যেহেতু বাসা চেঞ্জ করবে তাই বাসার অনেক ধরনের কাজ থাকে, আর এই সব কিছু কাজ গুছানোর জন্য আমাদের তো তাকে প্রয়োজন হবেই। তার যেহেতু ছোট বাচ্চা আছে, আর এই বাচ্চাকে নিয়ে সে একা একা এত কাজ গুছাতে পারবে না, এই জন্য সবাই মিলে চলে আসলাম তার ফ্ল্যাটটাকে গুছিয়ে দিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদিও ব্লগটা অনেকদিন আগের, কিন্তু আমি এত পরিমাণে অসুস্থ ছিলাম যে অসুস্থ থাকা অবস্থায় আপনাদের সাথে কোনো ধরনের ভিডিও শেয়ার করতে পারতেছিলাম না। এখনো আমার পরিস্থিতি আমার ভয়েস শুনলে বুঝতে পারবেন যে খুব একটা ভালো না, তারপরও মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। অনেকদিন ধরে আমার ছোট বোন বাসা চেঞ্জ করতে চাচ্ছিল, কিন্তু বাচ্চা ছোট থাকার কারণে সে বাসাটা চেঞ্জ করতে সাহস পাচ্ছিল না। আর এদিকে বাসা চেঞ্জ করার কথাতে সে তো ফার্নিচার নিয়ে এসে আম্মুর বাসায় রেখে দিয়েছিল নতুন ফার্নিচার, আর আমি সেই ফার্নিচারের ভিডিও কিন্তু অলরেডি অনেক আগে আপলোড করে দিয়েছি। তো এই ফ্ল্যাটটা হচ্ছে আমার বোনের, সে এই ফ্ল্যাটটাতে সে উঠবে এখন। যদিও বাসাটা নিচতলায়, কিন্তু বাসাটা অনেক বেশি সুন্দর ছিল। এই বাসাটার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লেগেছে একটা জিনিসই, সেটা হচ্ছে এখানে সিকিউরিটি অনেক বেশি স্ট্রং। যে কোনো বাসার ভিতরে যদি সিকিউরিটি ভালো না হয় তাহলে সেই বাসায় থেকে একদমই শান্তি পাওয়া যায় না। সিকিউরিটি যে বাসায় আছে সেই বাসায় নিরাপত্তাও ভালো থাকে, কারণ সেই বাসার মধ্যে অন্তত পক্ষে মানুষ শান্তিতে ঘুমাতে পারে। আজকাল বাসা বাড়িতে যে হারে চুরি ডাকাতি হয়, সেই ক্ষেত্রে আমাদের নিরাপদ থাকাটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর সেই জন্য প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু সিকিউরিটিটা খুবই বেশি ইম্পর্টেন্ট। আমার ছোট বোনের বাসাটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আরেকদিকে আমার বাবাইটাকে আমার ভাইয়ের বউ শোয় শোয় কলা খাওয়াচ্ছিল, আর এই ফার্স্ট টাইম কলা খাওয়া দেখে আমার খুবই আনন্দ লাগতেছিল যে আমার বাবাইটা খাওয়া শিখে গেছে মাশাআল্লাহ। এই তো আমার ছোট ভাইয়ের বউ কাজে লেগে পড়েছে, সেও গুছাচ্ছিল সবকিছু। আমরা সবাই মিলেমিশে কাজ করতেছিলাম একসাথে তার বাসাটাকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য। যেহেতু তার ছোট বাচ্চা, সে একা সব পারবে না সামলাতে, তাই আপনাদের ভাইয়াও কিন্তু অনেক হার্ডওয়ার্ক করেছে তার বাসাটা গুছানোর জন্য। সবাই মিলেমিশে আমরা কাজ করতেছিলাম, আর আমি একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে খুব একটা কাজ করতে পারিনি, তারপরও তাদেরকে আমি যথেষ্ট পরিমাণ হেল্প করেছি। আপনাদের ভাইয়া তো সব ধরনের কাজই টুকটাক জানে, সে কিন্তু অনেক ধরনের কাজই করে দিয়েছে আমার বোনের বাসায়। এদিকে আমার ছোট বোনও অনেক কাজ করতেছে, সকাল থেকে কাজে লেগে পড়েছে। আমার আম্মু আসছে, আম্মু আজকে আমাদের সকলের জন্য রান্না বান্না করে নিয়ে এসেছে। যেহেতু আমরা বাসায় সবাই কাজ নিয়ে ব্যস্ত থাকবো, রান্না বান্নার কোনো অপশন নাই, আর বাইরের খাবার আমরা তো খুব একটা খেতে পছন্দ করি না, যার কারণে আম্মু বাসা থেকে রান্না করে নিয়ে এসেছে। বাকি ভিডিও শেয়ার করব ছোট্ট একটা স্লিমিং কেয়ার ভিডিওর পরে। এতদিন যারা আমাকে বলেছেন যে আপু আপনি অনেক মোটা হয়ে গিয়েছেন, আপনি আপনার শরীরটাকে একটু কমিয়ে ফেলেন, তাহলে আপনাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, তাই আপনাদের কথা মতো আমি নিয়ে আসলাম অ্যাক্টিভ জোনের ফ্যাট স্লিমিং ক্যাপসুলটি। এই ক্যাপসুলটি শুধুমাত্র আমি না, আপনারাও ইউজ করতে পারবেন অনেক ভালোভাবে। অ্যাক্টিভ জোনের ফ্যাট স্লিমিং ক্যাপসুলটি আপনার মেদ ভুঁড়িকে কমিয়ে আপনাকে আরো স্মার্ট ও আকর্ষণীয় করে তুলবে। এই ক্যাপসুলটি সেবনের পঁয়তাল্লিশ দিনের মধ্যে কমপক্ষে আপনি বারো থেকে তেরো কেজি ওজন কমাতে সক্ষম হবেন। অ্যাক্টিভ জোনের ফ্যাট স্লিমিং ক্যাপসুলটি একদমই প্রাকৃতিক উপাদানে তৈরি, এই জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অ্যাক্টিভ জোনের ফ্যাট স্লিমিং ক্যাপসুলটি সকাল বিকাল খাবার আগে সেবন করতে হবে। অর্ডার করতে ভিজিট করুন ফ্যাট স্লিমিং এর ফেসবুক পেজে। ফেসবুক পেজের নামটি ভিডিও ক্যাপশনের উপরে দেওয়া আছে, চাইলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্টও করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আমরা সবাই কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে পড়েছি।
অলমোস্ট হচ্ছে গিয়ে বিকাল হয়ে গিয়েছে। আর এদিকে আমার ভাইয়ের বউ হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছে, পলিগুলো উঠাচ্ছিল আর এই পলিগুলো টাস টাস করে বাজতেছিল, এই জন্য সে অনেক বেশি হাসতেছিল। আর আমি এদিকে পর্দা লাগাচ্ছিলাম, পর্দাগুলো একদমই নতুন ছিল। আমার ছোট বোন নতুন ফ্ল্যাটে উঠবে বিধায় সে সবকিছু নতুন করে কেনাকাটা করেছিল, আগের থেকে সবকিছু কেনাকাটা করে নিয়েছে। তার কথা বাসার সব ফার্নিচার আমার নতুন, এই জন্য আমি সবকিছু নতুন কিনবো, তাই সে নতুন সবকিছুই কেনাকাটা করে ফেলেছে আর পুরাতন সব জিনিসপত্র সে সরিয়ে ফেলেছে। তাই এখন তার বাসাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, সবকিছু নতুন নতুন সাজাচ্ছে। আর খুব একটা কষ্ট আমাদের হয়েছে তা কিন্তু না, বাসাতে যেহেতু সবকিছুই নতুন ছিল এই জন্য বাসা সাজাতে খুব একটা সময় আমাদের লাগেনি। সন্ধ্যা হয়ে গেছে, এখনো আমরা বাসাটাকে পুরোপুরি গোছাতে পারিনি, সবকিছু এখনো এলোমেলো চারদিকে। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, এখনো এতগুলা মানুষ মিলে আমরা বাসার কাজ কমপ্লিট করতে পারি নাই। আরেকদিকে প্রতিটা মানুষ সকাল থেকে কাজ করতে করতে অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছে। এদিকে আমার ভাইয়ের বোন বসে আছে আর আমার বোন এখনো কাজ করতেছে, তার বাসা সে কাজ তো করবেই। একটা ঘর গুছাতে যত বেশি কষ্ট হয় সেই ঘরটা কিন্তু পরবর্তীতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। কষ্টটা তখনই সার্থক হয় যখন ঘরটাকে সুন্দরভাবে গুছানো যায়। আমার বোন এই কভারগুলোকে কিনে নিয়ে এসেছিল, তার নতুন কভারগুলো সে এখন সোফাতে সেট করতেছে। এদিকে আমার ভাইয়ের বউ শোকেস গুছাচ্ছিল, তাকে আমরা বলেছি তুই শোকেসটা গুছা, বাকি কাজগুলো আমরা করতেছি। আমার বোন কিন্তু সকাল থেকে না খেয়ে না দিয়ে কাজ করতেই আছে এখনো। সে যে এত বেশি পরিশ্রম করতে পারে তাকে আসলে আমি না দেখলে বুঝতেই পারতাম না। ফাঁকে ফাঁকে আমিও তার কাজে একটু সাহায্য করতেছিলাম, তার যেহেতু অনেক কষ্ট হয়ে যাচ্ছে কাজ করতে। যাই হোক, আমাদের মোটামুটি কাজ ঘরের কমপ্লিট কিছুটা হলেও। বোন জামাই রাতের বেলা সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য চকলেট নিয়ে এসেছে। সবাই বলে অনেক কাজ করে টায়ার্ড হয়ে গেছি আমরা, তাই সবাইকে একটু মিষ্টি মুখ করাচ্ছিল। আরেকদিকে আমার ভাই আমার ভাগ্নাকে নিয়ে কি যে করতেছে দেখেন আপনারা। এদিকে আমার বোন তাকে বেঁধে দিচ্ছিল কোমরের মধ্যে, সে এই কোমরের মধ্যে বেঁধে তার মামার সাথে নাকি ঘুরতে যাবে। মামা যেহেতু বাইক আর বাইক নিয়ে যাবে, এই জন্য ভাগ্নাকে কোমরের মধ্যে বেঁধে নিল। এখন বাইকে করে তাকে নিয়ে লং ট্যুরে ঘুরে আসবে। আর সে তো অনেক বেশি খুশি মামার কোলের মধ্যে এইভাবে থেকে সারাক্ষণ শুধু মামাকে তাকায় তাকায় দেখতেছিল। সে খালি চিন্তা করতেছিল মামা আমাকে এভাবে কেন বেঁধে নিল, আমার সাথে কি করবে মামা, এটাই চিন্তা করতেছিল। আর মামার মুখের দিকে এমন ভাবে তাকিয়েছিল, তার একটা চোখের পলকও পড়তিছে না সে কিভাবে মামার দিকে তাকিয়ে আছে। এটা দেখে আমরা সবাই অনেক বেশি অবাক হয়ে যাচ্ছিলাম যে সে এভাবে কেন মামার দিকে তাকিয়ে আছে। যাই হোক, সে মামার সাথে চলে গেল আর আমরা এদিকে ঘরটাকে মোটামুটি গুছিয়ে ফেলেছি। ঘর দুয়ার মোটামুটি গুছানোর পরে আমার বোন এখানে রান্না চড়িয়ে দিয়েছে। যেহেতু আমরা সবাই এখানে থেকে গিয়েছি, কারণ এত পরিমাণে কাজ করেছি আর অনেক রাত হয়ে গিয়েছিল, এই জন্য কেউ বাসায় যায়নি, সবাই ওর বাসায় রয়ে গিয়েছি, যার কারণে সে রান্না বসিয়ে দিয়েছে। আর এখন আপনারাই কমেন্ট করে বলবেন তার বাসাটা মোটামুটি গুছানো কেমন হয়েছে। এখনো অনেক ধরনের কাজ বাকি, সেগুলো সে আস্তে আস্তে করে ফেলবে। তো মোটামুটি ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এই ফার্নিচারগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফার্নিচারগুলোর ভিডিও কিন্তু আমি অলমোস্ট আগে আপলোড করেছি। সো গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।